হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MS word ক্লাসরুমের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আমাদের আজকের ক্লাসে থাকছে এমএস এক্সেলে কীভাবে আমরা number count করতে পারি এবং average নির্ণয় করতে পারি, গড় নির্ণয় করতে পারি। তাহলে চলুন আমরা আজকের ক্লাসে ফিরে যাই। তো ক্লাস শুরুর আগে আমি আপনাদের বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখুন, আমরা আজকে দেখব আমরা কিভাবে এমএস এক্সেল ব্যবহার করে number count করতে পারি এবং সংখ্যা কাউন্ট করতে পারি এবং কিভাবে average বের করতে পারি, গড় নির্ণয় করতে পারি। দেখুন, আমি যদি এখানে স্বাভাবিকভাবে কিছু সংখ্যা লিখি, সহজভাবে আমি কিছু সংখ্যা এখানে লিখি। হ্যাঁ, আমি এই কয়টা সংখ্যা এখানে লিখছি। এই কয়টা সংখ্যা দিয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা এখান থেকে কাউন্ট করতে পারি এবং কাউন্ট নাম্বার কাউন্ট করতে পারি এবং কিভাবে average করতে পারি। দেখুন, আমরা এখানে যদি আমি আপনাদের দেখাই যে এখানে আমাদের 1, 2, 3, 4, 5, 6টি সংখ্যা রয়েছে। আমরা এখন বের করবো কিভাবে আমরা এখানে সংখ্যাটি এক্সেলের মাধ্যমে কাউন্ট করতে পারি। আমি যদি এটাকে দেখুন এই সংখ্যাটিকে আমি যদি সিলেক্ট করে নিই, এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা এখানটা অটোসাম, আপনি যদি অটোসামে যাবেন, অটোসামে যাওয়ার পর দেখেন এখানে কাউন্ট নাম্বার রয়েছে। হ্যাঁ, আপনি এখানে কাউন্ট নাম্বার রয়েছে, আপনি এখানে কাউন্ট নাম্বার, তো অটোসামে যাওয়ার পর আপনি এই যে কাউন্ট নাম্বারে যদি ক্লিক করেন, দেখেন এখানে আপনার 6টি চলে আসছে, 2 4 6, 6টি নাম্বার এখানে আপনার কিন্তু 6টি নাম্বার এখানে চলে আসছে। তাহলে আপনারা কিভাবে এই কাউন্টটি করবেন? আপনারা অবশ্যই এই কাউন্টটি করার জন্য আপনারা এখান থেকে এই যে অটোসামে যাবেন, অটোসামে যাওয়ার পর আপনারা অবশ্যই কাউন্ট নাম্বারে যাবেন। কাউন্ট নাম্বারে যাওয়ার পর আপনারা কিন্তু এখানে একটা অপশন আসবে যেখানে আপনাকে ফলাফলের জন্য, সেখানে আপনি অবশ্যই এটাকে ধরে এভাবে ধরে সিলেক্ট করবেন। করার পর আপনি ইন্টারপ্রেস করবেন, দেখেন আপনার 6টি সংখ্যা কিন্তু এখানে চলে আসছে। এভাবে আপনি 6টি না, আপনার যত বড় সংখ্যা হোক আপনি এভাবে অটোসামে গিয়ে কাউন্টে যাওয়ার পর আপনি এখান থেকে টেনে আনলেই কিন্তু আপনার এভাবে আপনি সহজে কয়টি সংখ্যা এখানে রয়েছে সেই সংখ্যাটি এখানে আপনি কাউন্ট করতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এখান থেকে সহজে এটাকে average গড় করতে পারেন, আমি আপনাদের সেটি দেখাবো। এটা আমি আপনাদের অটোসামে দেখালাম। আমরা কাউন্টে যদি আরেকটা নিয়ম দেখি, দেখেন আপনি এটাকে কিন্তু সহজে সমান সমান কাউন্ট, হ্যাঁ, এখান থেকেও কিন্তু আপনি বের করতে পারেন। এই যে কাউন্ট, COUNT count, হ্যাঁ, কাউন্ট দেওয়ার পর আপনি এখান থেকে ধরে এভাবে টেনে এনে আপনি যদি লাস্ট ব্র্যাকেট দেন, দেওয়ার পর এন্টার দিলেও কিন্তু আপনার একই সংখ্যা আসবে। তাহলে আমি আপনাদের দেখালাম কীভাবে আমরা নিয়মের মাধ্যমে number count করতে পারি, আমরা অটোসামের মাধ্যমে number count করতে পারি। এবার আমি আপনাদের দেখাবো কীভাবে আমরা গড় করতে পারি। আমরা গড় করার জন্য আমরা দুটি পদ্ধতিতেই আমরা গড় বের করতে পারি। আমি যদি আপনাদের প্রথম পদ্ধতি দেখাই, আমি যদি আপনাদের প্রথম অটোসাম পদ্ধতিটা দেখাই, দেখেন অটোসামে আপনি একইভাবে এখান থেকে অটোসাম, দেখেন আপনি এখান থেকে অটোসাম, এরপর আপনি average, এখান থেকে আপনি যদি অ্যাভারেজটা নেন, নেওয়ার পর আপনি যদি এটাকে পুরোটা টেনে এখান থেকে ইন্টার করেন, দেখেন আপনার এখানে average আসছে 6.5। তাহলে আপনি কি করবেন, আমি আপনাদের আবারও দেখাই। আপনি অবশ্যই এটিকে যে সেলে আপনি ক্যালকুলেশন করবেন সেই সেলটাকে সিলেক্ট করে অবশ্যই সমান সমান করবেন। সমান সমানের পর আপনি অটোসামে যাবেন। অটোসামে যাওয়ার পর আপনি এখান থেকে অ্যাভারেজটাকে চুজ করবেন। দেখেন average, হ্যাঁ আপনি এখান থেকে অ্যাভারেজটাকে নেবেন। average নেওয়ার পর আপনি এখান থেকে পুরো ধরে টেনে আপনি এটাকে লাস্ট ব্র্যাকেট দিয়ে, সরি এটা লাস্ট ব্র্যাকেট দেওয়াই থাকে, আপনি এখানে এন্টার করবেন। দেখেন আপনি এভাবে কিন্তু অ্যাভারেজটা নিতে পারেন। আমি যদি এখন আপনাদের ফর্মুলা দেখাই যে আমরা ফর্মুলার মাধ্যমে কীভাবে average করতে পারি, আপনি ফর্মুলায় সমান সমান average, দেখেন এখানে average আসছে, average, অ্যাভারেজের পর আপনি এটা পুরো ধরে টানবেন, টানার পর আপনি লাস্ট ইন্টার দেবেন, দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে আপনি ইন্টার কাউন্ট করবেন। দেখেন আপনার ফলাফল কিন্তু আসছে। তাহলে আমরা কিন্তু এই দুইভাবে, হ্যাঁ আমরা এই দুই পদ্ধতিতে কিন্তু আমরা সংখ্যা কাউন্ট করতে পারি এবং average নির্ণয় করতে পারি। তাহলে এটি আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন আপনাদের ল্যাপটপ কম্পিউটার দিয়ে অবশ্যই কীভাবে আমরা সংখ্যা কাউন্ট করতে পারি এবং average বের করতে পারি। আপনার যত বড় সংখ্যা থাকুক, যত সংখ্যা থাকুক, যত বড়ই average করতে হোক, আপনি এই দুটি পদ্ধতি অবলম্বন করে কিন্তু খুব সহজে আপনি average এবং number count করতে পারেন। তাহলে আপনাদের জন্য আজকে ছিল এ পর্যন্ত। আপনারা এটাকে প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনারা সুন্দর একটি কাউন্ট এবং অ্যাভারেজের ক্লাস নিজেরাও করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো টপিকস নিয়ে। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।